করে ফেললো গাইস, ফুল সিল্লি দেখাছো, মানে ইভেন্ট স্পিন করলাম আর গেরিনাতে আমাকে ডায়মন্ডটা দিয়ে দিল ভাই। এনে দিল চোদ্দ দশ হাজার ডায়মন্ড আর এনে দিল পনেরো হাজার ডায়মন্ড। বা অসংখ্য ধন্যবাদ গেরিনা, আমার ডায়মন্ড আমার তিন নিয়ে আমাকে ডায়মন্ড ব্যাক দিলে। বা গাইস আমি তোমাদের কথা দিচ্ছি, গারেনা ফ্রি ফায়ার যদি নয় ডায়মন্ডে আমার এই ইভেন্টটা দিয়ে দেয়, আমি আর কোনো স্পিন করবো না এবং নয় জুনকে আমি হচ্ছে এই জিনিসটা বের করার জন্য নয় হাজার ডায়মন্ড তোমাদের মাঝে গিফট করবো। ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা স্পন্সর, কেউ স্কিপ করবেন না। বর্তমান সময় সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড দিচ্ছে ফ্রি ফায়ারের Kakubazar diamond top up website. তাছাড়াও বিশেষ কিছু মুহূর্তে কাকু বাজারের পক্ষ থেকে এমন এমন ডিসকাউন্ট অফার নিয়ে আসতেছে যা কিনা বাংলাদেশে কোনো ওয়েবসাইটই দিতে পারতেছে না। আর কাকু বাজারের সকল অফার তোমাদের লুফে নিতে এখনই কাকু বাজারের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা একদম ইজিলি, জাস্ট ব্রাউজারে কাকু বাজার লিখতে হবে এবং তোমাদের ব্রাউজারে যে জিমেলগুলো সেট করা আছে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করলে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তাছাড়াও কাকু বাজার ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ব্যানারগুলোতে সবই তোমাদের ভাই ফাইট টুকের ছবি দেখতে পারবা, কেননা এই সাইটটা তোমাদের ভাই পার্টনারই আছে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন গিভওয়ে আপডেট পেতে কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু তোমাদের ভাই ফাইট টুকেলের দায়িত্বেই আছে। কাকু বাজারে যে মিষ্টি বক্সের অফার দেখতেছো, এই অফারটা কিন্তু তোমাদের ভাই ফাইট টুকেলের আইডিয়াতেই কাকু বাজারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আর মিষ্টি বক্স যারা কিনবে এটা কিন্তু সত্যি অনেকটা লাভবান হবে, কারণ আশি টাকার মিষ্টি বক্সের মধ্যে থাকতেছে উইকলি, তাছাড়াও সর্বনিম্ন একশো পনেরো ডায়মন্ড। এছাড়াও চারশো পঞ্চাশ টাকায় যেই মিষ্টি বক্সটা, এটাতে কিন্তু গ্যাস পাঁচটা উইকলি, না হলে তুমি যে অ্যামাউন্ট দিয়ে মিষ্টি বক্স কিনতেছো এই অ্যামাউন্টের দ্বিগুণ ডায়মন্ড টপ আপ। আর এরই সাথে তোমাদের গ্যারান্টি দিচ্ছি, মিষ্টি বক্স কিনলে কেউ কোনো প্রকার লসের দিকে যাবে না, ইনশাআল্লাহ সবাই লাভবানই হবে। তাছাড়াও বিশেষ বিশেষ মুহূর্তে উইকলি ডিসকাউন্ট এবং মান্থলি ডিসকাউন্ট কিন্তু কাকু বাজারে দিয়ে থাকতেছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছো স্ক্রিনে একশো সত্তর টাকায় মান্থলি এবং আশি টাকায় উইকলি। এই অফারটা কিন্তু শুধু কাকু বাজারে দিতে পারবে। আর কাকু বাজারের সকল আপডেট পেতে এখনই কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, যে টেলিগ্রাম গ্রুপটা তোমাদের ভাই ফাইট টু কিলের দায়িত্বে। তাছাড়াও অর্ডার দিতে গিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং দশ সেকেন্ডে কাকু বাজার থেকে ডেলিভারি নিয়ে নাও। আর হ্যাঁ, কাকু বাজার প্রতিদিন যে টাকা প্রফিট করে সে প্রফিটের টাকায় কিন্তু প্রতিদিন মিষ্টি বক্স এবং ডিসকাউন্টের মতন অফারের মধ্যে গিভওয়ে করে দেয়। অনেকদিন পরে গেমে ঢুকলাম গাইস, একটু আনঅ্যাক্টিভ হয়েছিলাম, আনঅ্যাক্টিভ হওয়ার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, এটার জন্য সরি। গেমে ঢুকতে ঢুকতে দেখতেছি কি এসব নতুন নতুন ইভেন্ট। আচ্ছা গাড়ি ফ্রি ফায়ার তো প্রতিদিন প্রতিনিয়ত ইভেন্ট দিতেছে, আর সব ইভেন্টই কিন্তু আমরা নিতেছি। এখানে একটা ইভেন্ট দিছে কি, ফেডেল উইলে একটা ইভেন্ট দিছে, যদিও এগুলা কিন্তু হাইপার বুকের ভাই। আর এবারকার hyperbook কিভাবে দিছে ভাই, কিভাবে ভাই, মানে একদম সিটাই সিটাই দিছে। এখানে এই ইভেন্ট থেকে একটা, ওই ইভেন্ট থেকে একটা, ওই ইভেন্ট থেকে একটা, ওই ইভেন্ট থেকে একটা, আবার ওই ইভেন্ট থেকে একটা, আবার ওই ইভেন্ট থেকে একটা। আই রে ভাই গাড়ি না, তোমার গাড়ি ওয়াজ চলে না।
যাই হোক, চলা দিচ্ছি, প্যারা নেওয়ার দরকার নেই। আমাদের গেমের মধ্যে একটা hyperbook আসছে, আর হাইপার বুকের ইভেন্টগুলা মানে এমনভাবে দিয়ে দিছে সকলেই কিন্তু কম বেশি নিতে পারতাছো। কেউ ওয়াল নিতে পারতাছো, কেউ কাটানা নিতে পারতাছো, কেউ অ্যানিমেশন নিতে পারতাছো, কেউ ইমোট নিতে পারতাছো, মানে আবার কেউ লুট বক্স নিতেছো, কেউ ব্যাকপ্যাক নিতেছো, মোটরসাইকেল নিতেছো। ভাই এরকম ইভেন্ট আমার কাছে ভালোই লাগছে, কারণ একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যদি হাইপার বুকে ডিরেক্ট স্পিন করার একটা জায়গা দিত, হাইপার বুকে আপডেট করার কিছু টোকন দিত, হাইপার বুকে এগুলা বের করার জন্য যদি ডায়মন্ড নিত, তাহলে গাইজ হয়তো কি জানো, এক প্রথম নেওয়া লাগবে, একের পরে দুই নেওয়া লাগবে, দুইয়ের পর তিন কনফার্ম, তারপর চার, সিরিয়াল বাই সিরিয়াল আসতো। কিন্তু এরকম সিরাই সিরাই দিছে, যার কারণে বিভিন্ন ধরনের ইভেন্ট আসতেছে, কেউ কোনো সময় ফেডেল উইল আসছে, কোনো লাখ রুল আসতেছে। এইগুলা থেকে গাইজ স্পিন করে যার যেটা পছন্দ সে তার ইচ্ছা মতো জিনিসগুলো বের করে নিচ্ছে। এই জিনিসটা কিন্তু গাইজ আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। গারেনা নেক্সট যে ইভেন্টগুলাই দেবে এইভাবে দিলে এক্সাক্ট যাদের যেটা পছন্দ তারা সেই ইভেন্টগুলোতে কিন্তু স্পিন করে নিতে পারবে। তোমরা একটা জিনিস মাথার ভিতরে ঢোকাও, তোমাদের ভাই ফাইট টু কিল যেটা কইছে এটাকে আসলে সত্যি কইছে না মিথ্যা কইছে, তোমরাই তোমাদের জায়গা থেকে চিন্তা করো ভাই। আমি কোনো সময় মিথ্যা বলি না ভাই, মিথ্যা বলে কি করবে, মিথ্যা বলে কোনো কাজ নাই। হাইপার বুকের ইভেন্ট যেহেতু সিরাই ছুটে দিছে, সেক্ষেত্রে কিন্তু আমাকেও ভালোই লাগতেছে। গাইনা ফ্রী ফায়ার থেকে যেহেতু গাইস ফেডারেল উইলে হাইপার বুকের বাকি ইভেন্টগুলো দিছে, যদিও হাইপার বুকের ম্যাক্সিমাম ইভেন্ট আমার কিন্তু কমপ্লিট করা আছে, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ। এই দেখো এখানে যে অ্যানিমেশন দেখতেছো, যে মিডনাইট অ্যাকশন, এই যে অ্যানিমেশন, লবি অ্যানিমেশন, এটা কিন্তু গাইস আমার ইতিমধ্যে নেওয়া আছে। আচ্ছা, তারপর তোমরা এখানে যেই ইমোট দেখতেছো, না এটা ইমোট না গাইস, এটা ইমোট না, এটাই মেবি অ্যানিমেশন। প্লেন থেকে নামার সময় যে স্কাই রাইডিং না কি কয়, যাই হোক এটা। তারপর গাইস এখানে একটা গানের স্ক্রিন দিছে, এটা কি গান ভাই, এটা কি গান? হেলিকপ্টার আসতেছে, হায় হায়, পুলিশের হর্নও বাজতেছে, লাইক সিরিয়াসলি খাতারনাক রে ভাই। গানের উপর আবার ম্যাপ বসা দিয়েছে। যাই হোক, এখানে কাটানাটা আমার ভালো লাগতেছিল, কাটানাটা আমি বের করে নিয়েছি। আর ওয়াল এটাও ভালো লাগতেছিল, বের করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটাও জোশ, ব্যাকপ্যাকটা মেবি দিন হয় ইভেন্টে। এখানে হচ্ছে যে লুট বক্স, লুট বক্সটা গাইস এই ইভেন্টে দিয়েছে। আর একটা জিনিস দিয়েছে, সেটা কি? আচ্ছা, এই যে প্লেন থেকে যে নামে যে রাইডিং না কি কয় এই জিনিসটা। সো গাইস এই দুইটা জিনিস আমার কাছে ভালো লাগছে, আমি বের করে নিব, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি বের করে নিব। কারণ গাইনা ফ্রী ফায়ার প্রতিদিন প্রতিনিয়ত আপডেট হয়, আর আপডেটের সাথে আমাদের সকলকে আপডেট করে। বাট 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 তোমরা যারা আমাদের ভিডিওটা দেখতেছো, আমিও তোমাদের আপডেট করে নিতে চাই, তার কারণে তোমাদের একটু সাপোর্ট করা লাগবে। যারা আমাদের ফেসবুক পেজে নন ফলোয়ার ভাই ফলো করে দিও, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নন সাবস্ক্রাইবার ভাই সাবস্ক্রাইব করে দিও। এখন এই অবস্থায় যেমন আছি প্রতিদিন প্রতিনিয়ত যত ভাইয়ের স্বপ্ন পূরণ করি, একটা জিনিস মাথার ভিতরে নাও, যদি তোমাদের ভাই ফাইট টু কিলের চ্যানেল বড় হয়, সাবস্ক্রাইবার বেশি হয়, একটু মাল্লু ইনকাম বেশি হয়, তাইলে তো ভাই আরো বেশি বেশি ভাই বিরাদারে গিফট করবো। এই জিনিসটা চিন্তা করেও তো তোমরা একটা লাইক, একটা ফলো, একটা শেয়ার করে দিতে পারো। আমার কথা তুমি পাইতেছো না, তোমার পাশের বাড়ির মানুষ পাইতেছে, তোমার পাশের বাড়ির মানুষ পাইতেছে না, তোমার আপন ভাই পাইতেছে, তোমার আপন ভাই পাইতেছে না, তোমার ভাবি পাইতেছে, তোমার ভাবি পাইতেছে না, তোমার ভাবির বোন পাইতেছে, কেউ না কেউ তো পাইতেছে। তাইলে একটা সাপোর্ট করতে তোমাদের সমস্যা কি? যাক গাইস, বেশি কথা বলবো না, ভিডিওতে গিভওয়ে আছে, যারা এখন পর্যন্ত ভিডিও শেয়ার দাওনি ইমার্জেন্সি শেয়ার করো। আর গিভের কথা আমরা লাস্টে বলি, নাহলে সবাই আবার এত পর্যন্ত দেখে চলে যাবে না ভিডিওটা। ওকে, আমরা স্পিন করি, স্পিন করার পরে আমরা হচ্ছে দেখা যাক কি হয়, কত ডায়মন্ডে পাই। আমরা এই দুইটা জিনিস রিমুভ করে দিলাম। গাইস আমি তোমাদের কথা দিচ্ছি, গাইনা ফ্রী ফায়ার যদি নয় ডায়মন্ডে আমার এই ইভেন্টটা দিয়ে দেয়, আমি আর কোনো স্পিন করবো না, এবং নয় জুনকে আমি হচ্ছে এই জিনিসটা বের করার জন্য নয় হাজার ডায়মন্ড তোমাদের মাঝে গিফট করবো। এটা তোমাদের ভাই ফাইট টু কিলের কথা। ওকে, সেই নয় হাজার ডায়মন্ডে তোমরা কি করবা, নয় হাজার ডায়মন্ডে তোমরা নয়টা বান্ডিলও নিতে পারো, অথবা নয় হাজার ডায়মন্ডে তোমরা টপ আপ চাইলে টপ আপ নিতে পারো। ওকে, কারণ আছে আমি তোমাদের ফাইট টু কিল আমরা স্পিন করতেছি নয় ডায়মন্ড দিয়ে। দেখা দেখ আমাদের নয়টা ভাই স্বপ্ন পূরণ করার ক্ষমতা ফ্রী ফায়ার দেয় নাকি? আহারে ভাই দিছিল রে, দিছিল, ফ্রী ফায়ার দিছিল, হ্যাঁ আবার কাইন নিল। ওকে, আমরা প্যারা নাই, আমরা উনিশ ডায়মন্ড দিচ্ছি। ওকে গাইস, আমরা উনিশ ডায়মন্ড স্পিন করতেছি, যদি দেয় উনিশ জনের স্বপ্ন পূরণ করবো, যাও পাঁচশো ডায়মন্ড করে। ওকে, আয় হায় রে নিষ্কাটা দিছিল রে। সো গাইস উনচল্লিশ জন, ওকে উনচল্লিশ ডায়মন্ড দিয়ে যদি গাইস কারণ ফ্রী ফায়ার আমাদেরকে এই জিনিসটা দেয়, তাহলে কথা দিচ্ছি এই নয় হাজার ডায়মন্ড যেই আমরা নয় স্পিনে দিতে চেয়েছিলাম সবাইকে এক হাজার ডায়মন্ড করে, এই নয় হাজার ডায়মন্ড আমরা উনচল্লিশ জনকে উনচল্লিশ জনকে গিফট করবো। হয়তো বা কারোকে উইকলিও দিতে পারি, কারোকে একশো পনেরো ডায়মন্ডও দিতে পারি। এইভাবে গাইস টোটাল নয় হাজার ডায়মন্ড পূজাবো এবং এটা নিয়েও একটা ভিডিও আপলোড করবো। এরকম অফার, এরকম গিভওয়ে আমার মনে হয় না বিডি কমিউনিটিতে কোনো ইউটিউবার করতে পারবে, পারবে না ভাই, পারবে না। তোমাদের ভাই ফাইট টু গেলে কি আছে নাই কি নাই অনেকে জানে, অনেকে জানে। ওকে গাইজ, এখন উনসত্তর ডায়মন্ড আছে। এই উনসত্তর ডায়মন্ড দিয়ে গাইজ আমি যদি পাই, তাই হলে গাইজ আমরা উনষাট জনের স্বপ্ন পূরণ করব, উনষাট জনের স্বপ্ন পূরণ করব, তাও আবার গাইজ নয় হাজার ডায়মন্ড টোটাল, টোটাল নয় হাজার ডায়মন্ড। তাইলে ভাগের ভাগ হবে সবাই একশো তিরিশ ডায়মন্ড করে মেবি পাবে। তোমরা ক্যালকুলেটর মেরে দেখো, নয় হাজার ভাগ উনসত্তর, তাহলে একশো তিরিশই দাঁড়াবে। একশো তিরিশ ডায়মন্ড করে গাইজ উনসত্তর জন পাবে। ভাবা যায়? গিভের সংখ্যা গাইজ আছেই নয় হাজার diamond, but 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 guys ডায়মন্ডের সংখ্যা কমে গেছে। দেখ গাড়ি না, হাই রে। সো গাইজ এখন নিরানব্বই জনকে যদি আমি দিই নয় হাজার ডায়মন্ড, যদিও আমার গিভওয়ে করার ইচ্ছা, আমি এখন যদি নিরানব্বই জনকে দিই তাহলে গাইজ সবাই কিন্তু নব্বই ডায়মন্ড করে পাবে। নিরানব্বই জনকে দিলে নব্বই ডায়মন্ড পাবে। আমার মনে হয় না নব্বই ডায়মন্ড করে তোমরা খুশি হবা। তোমরা তোমরা একটু ভিডিওতে কমেন্ট করো, তোমাদের ভিডিওর কমেন্ট দেখে আমি নেক্সট ভিডিওতে আবার গিভওয়ে নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু গাইস এখন নিরানব্বই ডায়মন্ড আমি স্পিন করব। এই স্পিনে যদি গাইস গাইনা ফ্রী ফায়ার যদি স্কাই ডাইভ নিরানব্বই ডায়মন্ডে পাই, তাহলে গাইস আমি নিরানব্বইটা সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ রাখলাম, তোমরা নিরানব্বই জন সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
নাকি নাকি নয় হাজার ডায়মন্ড নিবা? হাই রে গাইস, হইলি না হইলি না, আই রে গেরিনা, এটা কোনো কাজ করলো ভাই? গেরিনা কি এটা কোনো কাজ করলো ভাই? গেরিনা কি এটা কোনো কাজ করলো? মানে আমরা দেখতে পারি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভাই বেরাদার আমাদের ভিডিও দেখে বাট নন সাবস্ক্রাইবার। আমাদের ফেসবুকে অনেক ভাই বেরাদার ভিডিও দেখে, এরাও নন ফলোয়ার। মানে এই জিনিসগুলো পার্সোনালি আমার কাছে খারাপ লাগে ভাই। তোমরা যে সকল বন্ধুরা আমাদের ভিডিও দেখতেছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছে ভাই, তোমরা যদি তোমাদের ফাইট টু কিল ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে দাও, তাহলে তোমাদের ফাইট টু কিল ভাই কন্টিনিউ গিভে চালাতে পারবে না। সুতরাং তোমাদের সাপোর্ট করতে হবে, তোমাদের সাপোর্ট দেখাতে হবে। তোমাদের একটা একটা সাপোর্টের বলে তোমাদের ফাইট টু কিল ভাই এই পর্যায়ে আসছে, আর তোমাদের একটা একটা সাপোর্ট নিয়ে ফাইট টু কিল ভাই আরো উপরে যাবে, ইভেন তোমাদের আরো বেশি বেশি গিফট করবে। এটা কি তোমরা চাও না? তোমরা কি চাও না তোমাদের ভাই ফাইট টু কিল গিফট করুক? আমারে তোমরা বুঝাও, তোমাদের ফাইট টু কিল ভাই যে গিফট করতেছে এই জিনিসটাকে তোমরা চাও না? তোমরা একটু ভিডিওতে কমেন্ট করো তো ভাই, যে আমি যে প্রতিনিয়ত তোমাদের মাঝে স্বপ্ন পূরণ করে তোমাদের গিফট করি, এই গিফট গুলোকে তোমাদের ভালো লাগে না? তোমরা একটু কষ্ট করে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমাদের প্রত্যেকের কমেন্টে আমাকে ইন্সপায়ার করে। গারেনা ফ্রি ফায়ার একশো উনপঞ্চাশ ডায়মন্ডে যদি গাইস আমাকে এই জিনিসটা দেয়, স্কাই ডাইভটা যদি আমারে দেয় hyperbook এর, তাহলে আমি গেরিনাকে ধন্যবাদ জানাবো, চোদ্দ বার গেরিনাকে ধন্যবাদ জানাবো। ওকে দেখ গেরিনা, হাই রে শালার একশো নিরানব্বই ডায়মন্ড গেরিনা, হাই রে তাও দিল না, এটা কোনো কথা। ওকে প্যারানাই ছিল, আমি তোমাদের ফাইট টু কিল। এবার যদি গাইস চারশো নিরানব্বই ডায়মন্ডে দেয়, তাহলে গাইস আজকে আমি আর কোনো ইভেন্ট স্পিন করবো না। ওকে নাও কনফার্ম দেবে, গাড়ি দেবে না মানে কি, গাড়ি দেবেই দেবেই। Okay guys, Garena free fire কিন্তু ইতিমধ্যে আমার দিয়ে দিছে। যাক তোমাদের ভাই ফাইট টু কিলে তো অবশেষে গাড়ি দিছে, এটাই অনেক। যাক ইভেন্টটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট। গাইস মেল বক্সে আলো জ্বললো কে? এতক্ষণ তো জ্বলতেছিল না। শালার সিল্লে করে ফেললো গাইস, ফুল সিল্লে। দেখাছো মানে ইভেন্ট স্পিন করলাম আর গেরিনাতে আমাকে ডায়মন্ডও দিয়ে দিল ভাই। এনে দিল চোদ্দ দশ হাজার ডায়মন্ড, আর এনে দিল পনেরো হাজার ডায়মন্ড। বা অসংখ্য ধন্যবাদ গেরিনা, আমার ডায়মন্ড আমার তিন নিয়ে আমাকে ডায়মন্ড ব্যাক দিলে। বা সো গাইস, যদিও আমি তোমাকে কইছিলাম নয় হাজার ডায়মন্ড গিফট করব যদি নয় ডায়মন্ডে পাতাম, তারপরেও কিন্তু গাইজ আমি উনসত্তর জন পর্যন্ত রিস্ক নিছিলাম। সো গাইজ লাস্ট কিন্তু আমি নিরানব্বই পর্যন্ত রিস্ক নিছিলাম, বাট গেরিনা দিল না, না দিলে আমি কি করব? কিন্তু আমার তিন ডায়মন্ড আমাকে কিন্তু ঠিকই ডায়মন্ড ফেরত দিয়েছে। যাক এই জিনিসগুলো খুব ভালো লাগে গাইজ, খুব ভালো লাগে। দেখ গেরিনা ফ্রি ফায়ার নেছে, গেরিনা ফ্রি ফায়ার নেছে, গেরিনা আমাদের বন্ধু, ভালোবাসি ফ্রি ফায়ারে। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখো আমাদের ভালোবাসো, আমরাও তোমাকে ভালোবাসি। সত্যি কথা, ভালো না বাসি কোন যাবো কতদিন ভালো না বাসা উপায় আছে? ভালো তো বাসবোই। দেখবে এতদিন পরে আজকে গেমে ঢুকলাম, গেমে ঢুকতে ঢুকতে এতগুলো বাস খেয়ে গেলাম, তারপর আবার গেরিনাতে ব্যাক দিল। তার মানে গাইস কোনো প্রকার কোনো বাস না। তোমাদের ভাই ফাইট টু কিলে গেরিনা বন্ধু পছন্দ করে, গেরিনা বন্ধু ভালোবাসে, I love you, বুঝো না? তাহলে তোমাকে দিলে আমার সমস্যা কি? আমার যদি থাকে, আমার যদি আছে, আমার ভরপুর, তাহলে আমি তোমাকে কেন দেবো না? তোমাকে দেওয়ার জন্য আমি, আমার মনে হয় না আমি যেভাবে দিতে পারবো, আর কে দিতে পারবেন। যাক, আর মানুষের কথা না কই। এনে কি দেশে? আচ্ছা টি টোয়েন্টি বিশ্বকাপ চলছে নাকি? না তো বিশ্বকাপ বিশ্বকাপ তো কিছুই চলছে না। একশো ডায়মন্ডে ওয়াল দেশে। যাও এই ভিডিও শেয়ার মারো, পাঁচ হাজার লাইক টার্গেট রাখলাম, পাঁচ হাজার লাইক টার্গেট হলে একশো ডায়মন্ডে গাইজ এই ওয়াল বাই করে দেবো। যাও দশ জনের স্বপ্ন পূরণ করে দেবো। যাও, একদম সত্যি কথা, একদম সত্যি কথা। সবাই ওরা ধরা ভিডিওতে লাইক মারো, ওরা ধরা লাইক মারো, পাঁচ হাজার লাইক বেশি না ভাই, মাত্র পাঁচ হাজার।